দর্শক, আরও একটি খুনের ঘটনা আমরা দেখছি যে আজকে 10 জানুয়ারি 2025 ফরিদপুরের কানাইপুর এলাকার ঝাউখোলা এলাকার বিল্লাল খানের পুত্র ওবায়দুর খান, তিনি কিন্তু আজ সন্ধ্যার পরে খুন হয়েছেন। পরিবারের লোকজন যেটি বলছেন যে ফরিদপুরের এই কানাইপুরের একটি তেলের পাম্পে 3:30টার দিকে তেল নিতে আসে মোটরসাইকেলে এই ওবায়দুর খান। তেল নেয়ার পরে তিনি যখন মোটরসাইকেল স্টার্ট দিতে যাচ্ছিলেন, ঠিক তখন 10-12 জনের একটি দল তারা কিন্তু এসে তাকে ধাওয়া করে। একদম ধাওয়া করে বেশ কিছু দূর তখন সে দৌড়ে পালাবার চেষ্টা করলে তাকে ধরে ফেলে। এক পর্যায়ে তাকে একটি প্রাইভেট কারে করে তুলে নিয়ে যায়। পরবর্তীতে তাকে ফরিদপুর ফাইবার্স এর পেছন থেকে, পেছনে সেখান থেকে তাকে মুমূর্ষু অবস্থায় স্থানীয়রা উদ্ধার করে, উদ্ধার করে তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। তার পরিবার বলছে যে তাকে সেখানে ব্যাপক মারধর, প্রচুর পরিমাণে মারধর করা হয় এবং তার চোখ খুঁচিয়ে দেওয়া হয় এবং তাকে গুরুতর আহত অবস্থায় যখন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে, সেখানে তার অবস্থা আরও খারাপ হলে তাকে ঢাকায় স্থানান্তর করা হয় এবং ঢাকায় স্থানান্তর করার পরে এক পর্যায়ে তাকে পদ্মা সেতু এলাকা দিয়ে ঢাকায় নেওয়ার পথে পদ্মা সেতুর কাছে গেলে তিনি কিন্তু মারা যান। এবং এই মৃত্যুর বিষয়টি নিশ্চিত করার জন্য প্রথমে তাকে সেখান থেকে ফিরিয়ে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে নেওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তাকে আবার ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে তারা স্থানীয় সংবাদকর্মীদের কাছে অভিযোগ করেন যে তাকে প্রতিপক্ষের লোকজন বেধড়ক পিটিয়ে কুপিয়ে জখম করে, পিটিয়ে জখম করে তাকে এই হত্যা করা হয়েছে এবং পরিকল্পিতভাবেই এই ঘটনা ঘটানো হয়েছে। দর্শক, এই বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব তার পরিবারের কাছ থেকে। একই সাথে এখানে যে পুলিশ সদস্যরা এসেছেন, আমরা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমার কাছ থেকে আরও বিস্তারিত জানার চেষ্টা করব যে আসলে এই ঘটনা
অর্ডার দিয়ে মাইরে লাইছে। ওর এই আলতাফ মাতবার খাজারে দিয়ে। আরো লোক ছিল মেলা, আর নাম জানি না বাজান। পরে আমি হলে একবার দাওয়াত খেয়েছি, আমার ফোন দিছে যে আপনার ছেলে মাইরে লাইছে।
এই আওয়ামী সন্ত্রাসী, হ্যাঁ, উনি যার নাম বলতেছেন, এই ফরিদপুরে আগেও অনেক সন্ত্রাস করছে। আমি বারে বারে বলছি যে এনাকে ধরায় দেওয়ার জন্য। আজকে এই দিন আমাদের দেখতে হইল যে প্রশাসন তাকে ধরে নাই।
আপনারা।
আমি খালি চার পাঁচজন লোকের নাম, খাজার নাম বলে গেছে, আর রায়কাইল আছে রাশেদ নাম, ওর বাবার নাম হলো কি মাতবার দিন আমার মনে নাই, আর হলো নিজাম, নিজাম হলো খাসকান্দি বাড়ি। ভাই আমার
মানে এরা হামলা করছে?
কত বড় ছিল ভাই।
মানে শত্রুতাটা কি
আমরা প্রাথমিকভাবে এটুকু জেনেছি আর কি, হ্যাঁ, পূর্বশত্রুতা বশত তাকে এই যে আজকে বিকেলে যে ঘটনা ঘটেছে, তাকে এই বেশ 8-10 জন লোক ছিল আর কি, তাকে অতর্কিতে এসে এই যে একটা পেট্রোল, এখানে একটা পেট্রোল পাম্প আছে, মমতাজ পেট্রোল পাম্প, হ্যাঁ, এই পাম্পে এখানে ফিলিং স্টেশনে সে মোটরসাইকেলে এসে এই তেল নিয়েছিল আর কি, তেল নিয়ে ভিকটিম ওবায়দুল তেল নিয়েছিল। সে মোটরসাইকেল থেকে যাওয়ার পথে ওই পাশে ওখানে তাকে অতর্কিতে 8-10 জন লোক এসে হামলা করে। হামলা করে তারপরে সেখান থেকে সে এই মানে উঠাই নিয়ে আরো কোন দিকে নিয়ে যায়। তারপরে ওখান থেকে এক পর্যায়ে তাকে মেরেছিল বেশ। তো তাকে স্থানীয় লোকজন হসপিটালে এই অটোতে করে হসপিটালে নিয়ে আসে, হসপিটালে ইমার্জেন্সিতে ভর্তি করায়। ভর্তি করার ডাক্তার তাকে রেফার করে ঢাকাতে। ঢাকা নেওয়ার পথেই সে মাঝপথে বোধহয় মারা যায়। তো আবার ওখান থেকে ফিরে চলে আসে এখন হসপিটালে লাশ।
এই ঘটনার কোনো অভিযোগ তো হয়নি এখন?
না, অভিযোগ এখন আমরা কথা বলছি, ভিকটিমের এখানে বাবা আসছে, তার ওয়াইফ আছে, তার একটা ছোট বাচ্চা আছে, এই বেবি, 10 মাসের বাচ্চা আছে। আমরা কথা বলেছি, দেখতেছি তারা অবশ্যই অভিযোগ দিলে অবশ্যই আইনগত ব্যবস্থা হবে অবশ্যই। হ্যাঁ, হত্যা মামলা হবে এটা।